ইসরায়েলের বিরুদ্ধে এবার ঐক্যবদ্ধ হল ভারত, চীন ও রাশিয়া। বদলে যাচ্ছে পুরো বৈশ্বিক শক্তির খেলা। বিশ্ব রাজনীতিতে এ এক চমকে দেওয়া নতুন মোড়। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের পটভূমিতে এবার ইসরায়েলের বিরুদ্ধে মুখ খুলেছে বিশ্বের তিন পরাশক্তি ভারত, চীন ও রাশিয়া। দীর্ঘদিন ধরে ইসরায়েলের আক্রমণাত্মক নীতির বিরুদ্ধে সমালোচনার ঝড় বইছিল, কিন্তু এবার শুধু নিন্দা নয়, কূটনৈতিক ও সামরিক পর্যায়েও শক্ত বার্তা দিল এই তিন দেশ। সম্প্রতি মস্কোতে অনুষ্ঠিত এক বিশেষ বৈঠকে তিন দেশের প্রতিনিধিরা একত্রিত হয়ে ঘোষণা দিয়েছেন, মধ্যপ্রাচ্যে আর কোনো পক্ষপাতমূলক আগ্রাসন বরদাস্ত করা হবে না। বিশেষজ্ঞরা বলছেন, চীন ইতিমধ্যে ইরান ও সৌদি আরবের মধ্যে শান্তি চুক্তি করিয়ে মধ্যপ্রাচ্যে বড় প্রভাব বিস্তার করেছে। অন্যদিকে রাশিয়া সরাসরি সিরিয়ার মাধ্যমে ইসরায়েলকে চাপে রেখেছে। কিন্তু সবচেয়ে বিস্ময়কর পদক্ষেপ এসেছে ভারতের পক্ষ থেকে। রাজনৈতিক কূটনীতিতে নিরপেক্ষ অবস্থান থাকা ভারত এবার প্রকাশ্যে ইরানের পক্ষে কথা বলছে এবং তেহরানে বেসামরিক হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে। এটা কি কেবল কূটনৈতিক বার্তা, নাকি ভবিষ্যতের কোনো বৃহত্তর জোটের সূচনা? বিশ্লেষকরা বলছেন, এই ত্রিমুখী জোট বিশ্ব রাজনীতির ভারসাম্যে বড় ধাক্কা দিতে পারে। ইসরায়েল এখন যে কূটনৈতিক চাপের মুখে পড়েছে, তা কি শুধু শুরু, নাকি সামনে আরও বড় কিছু অপেক্ষা করছে? অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না।